পারিবারিক কারণে বৃহস্পতিবার থেকে লর্ডসে শুরু হতে যাওয়া প্রথম টেস্ট ম্যাচটা খেলতে পারবেন না সাউথ আফ্রিকান টেস্ট দলের ক্যাপ্টেন ফাফ ডুপ্লেসি। ইংল্যান্ডের বিপক্ষে নতুন অধিনায়ক হিসেবে ডিন এলগারের নাম ঘোষণা করেছে সাউথ আফ্রিকান ক্রিকেট বোর্ড। বারোতম প্রোটিয়া ক্যাপ্টেন হিসেবে অভিষেক হচ্ছে এলগারের। গেল সপ্তাহে প্রথম সন্তানের বাবা হয়েছেন ডুপ্লেসি। ডুপ্লেসির স্ত্রী আর সন্তান দুজনেই সুস্থ আছেন। হাসপাতাল থেকে বাড়ি ফিরে গেছেন মা ছেলে, জানিয়েছেন সাউথ আফ্রিকা দলের ম্যানেজার। তাই প্রথম সন্তানকে দেখতে দেশে ফিরেছেন প্রোটিয়া টেস্ট ক্যাপ্টেন। এই মুহূর্তে পরিবারকে সময় দিতে চান ডুপ্লেসি, তাই লর্ডসে শুরু হওয়া প্রথম টেস্ট ম্যাচটা খেলতে পারবেন না প্রোটিয়াসদের নিয়মিত অধিনায়ক। বাংলাদেশের ক্রিকেট কাপ্তান মাশরাফি অধ্যায়ের সমাপ্তি দেখতে শুরু করেছে বিসিবি। ভেতরে ভেতরে চলছে নতুন অধিনায়কের খোঁজ, যার নেতৃত্বে বাংলাদেশ খেলবে দু হাজার উনিশ বিশ্বকাপ। হঠাৎ করেই না, নানা প্রক্রিয়া, পরীক্ষা নিরীক্ষা, বোঝাপড়া করে তবেই বেছে নেওয়া হবে নতুন ওয়ানডে অধিনায়ককে। দেব চৌধুরীর রিপোর্টে বিস্তারিত।
Absolutely magnificent. Dhoni finishes off in style. A magnificent strike into the crowd.
ভারতের সবচেয়ে সফল অধিনায়ক বাদ থাকুক, আইসিসির তিনটা ট্রফি জেতা এক এবং একমাত্র অধিনায়ক, ঝাঁকড়া চুল কিংবা ক্রুকাট, নিন্দুকেরা যাই বলুক, অর্জনের হিসেবে captain Dhoni সবাইকে ছাড়িয়ে।
India lift the World Cup after twenty-eight years. The parties start in the dressing room, and it's uh, an Indian captain who's been absolutely magnificent in the night of the final.
Well, he's demolished it. He really has. ninety-one from seventy-nine deliveries.
দুই হাজার উনিশে ধোনির বয়স হবে আটত্রিশ, বিশ্বকাপ খেলবেন কিনা অনিশ্চিত। পেশাদারিত্বের পরিচয় ছেড়ে দিয়েছেন ক্যাপ্টেন্সি, নতুন অধিনায়ককে মন মতো দল গড়ার সুযোগ দিয়েছেন।
Ends in Mumbai. And that's it from the presentation area.
ধোনির পেশাদারিত্বের আরেকটা উদাহরণ, যেখানে আবেগের কানা কড়ি মূল্য নেই। ধোনি থেকে মাশরাফি ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক, বাংলাদেশের এযাবৎকালের সেরা অধিনায়ক। দুই হাজার বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে মাশরাফির বয়স থাকবে সাঁইত্রিশ। হিসাব কষে এরই মধ্যে টি টোয়েন্টি ছেড়ে দিয়েছেন। এক বছর আগেই মূল বিশ্বকাপ, ছত্রিশ বছর বয়সে সেখানেও কি মাশরাফি ক্যাপ্টেন থাকবেন? আবেগ বলবে ভরসা আর ভালোবাসার কেন্দ্র হয়ে ওঠা মাশরাফি দুই হাজার উনিশে অধিনায়ক থাকুক, কিন্তু বড় দলগুলোর উদাহরণ আর বাস্তবতা কি বলে? পেশাদার চিন্তা কি দুই হাজার উনিশ বিশ্বকাপেও মাশরাফির অধিনায়কত্ব সমর্থন করে? যুক্তি বা বিবেচনা এক একজনের কাছে এক এক রকম, তবে যাদের ভাবনা আসল সেই বিসিবি পেশাদার।
এটা তো already it has been initiated. আপনারা দেখেন টি টোয়েন্টি ক্যাপ্টেন্সি নিয়ে আমরা যেমন একটা কথাবার্তা হয়েছিল, আমরা দেখেছি যে দুই হাজার বিশ পর্যন্ত বিশে মাশরাফি খেলতে পারবে কিনা অ্যাজ এ ক্যাপ্টেন আমরা জানি না। সো সেই জন্যই কিন্তু আমরা তখন ওর সাথে আলাপ আলোচনা করেছিলাম। তবে ও ডিক্লারেশনটাও নিজের থেকেই দিয়েছে, আমরা বলি নাই কবে কখন ও এটা হবে। আলাপ ওর সাথে আলাপ করার পরে সে নিজেই ডিক্লেয়ার করে দিয়েছে। সো এটা তো it is a process নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি, এটাই তো একটা বিরাট এক্সাম্পল।
স্পষ্ট করে কেউ কিছুই বলছে না, তারপরও ধারণা করা হচ্ছে সাউথ আফ্রিকা সিরিজই হতে পারে অধিনায়ক হিসেবে মাশরাফির শেষ সিরিজ।
দেবচৌধুরী, একাত্তর।
শুক্রবার অনূর্ধ্ব তেইশ ফুটবল দলের ক্যাম্প শুরু হলেও উপস্থিত ছিলেন না হেড কোচ অ্যান্ড্রু অর্ড। অবাক করার বিষয় হলো, অর্ডের অনুপস্থিতির ব্যাপারটা নাকি জানতেনই না ম্যানেজার সত্যজিৎ দাস রূপু। তাহলে কি কোচ ম্যানেজারের কোনো দূরত্ব আছে? বিষয়টাকে শুধুমাত্র ভুল বোঝাবুঝি বলে উড়িয়ে দিয়েছেন অ্যান্ড্রু অর্ড। বলছেন ফ্লাইট জটিলতায় নাকি সময় মতো ক্যাম্পে পৌঁছতে পারেনি তিনি। উপলন্দির রিপোর্টে বিস্তারিত।
শুক্রবার বাংলাদেশে ছিলেন না অ্যান্ড্রু ওয়ার্ড, ক্যাম্পে থাকা তো দূরের কথা। শনিবার যোগ দিয়েছেন, রোববার সকাল থেকে আবার বিকেএসপির বদলে বাফুফে ভবনে। হাতে সময় নেই, তার উপর কোচের ক্যাম্প থেকে দূরে থাকা। অনেকেই বলছেন বিষয়টা দৃষ্টিকটু।
My flight was changed, un, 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 um, uncontrollable, but because the fl- flights for Eid were um, were full, communication was with the federation. If the manager didn't know, I, I, I think he did know. I don't know. I can't answer that.
Coach, footballer সহ গোটা ক্যাম্পের দায়িত্বে ম্যানেজার সত্যজিৎ দাস রূপু। ক্যাম্পে তার উপস্থিতিটা জরুরি হলেও নিয়মিত তিনি বিকেএসপি যাচ্ছেন তো শুক্রবার ক্যাম্পের উপর না থাকাটা অনেকেই ভালোভাবে নেয়নি। প্রশ্ন উঠে গেছে অ্যান্ড্রু ওয়ার্ডের ফ্লাইট পিছিয়ে যাবার বিষয়টা কেন তিনি জানতেন না।
হয়তো ট্রাফিক যে কোনো কারণে, because আসছি তো কালকে।
এর আগেও একই কথা উনি বলেছে, আমরা ঢাকা থেকে চারটা চ্যানেল গিয়েছিলাম, উনি পরে।
তো কমিউনিকেশন গ্যাপ হয়েছে। That is something, there is a communication gap, because এটা হওয়ার তো কথা না, there is nothing like that.
Bafufe president R head coach দুজনই বলছেন এসব নাকি ভুল বোঝাবুঝি। তবে এটা সত্য, উনিশ জুলাই ফিলিস্তিনে শুরু এএফসি অনূর্ধ্ব তেইশ চ্যাম্পিয়নশিপ বাছাই। হাতে সময় একেবারে অল্প, সব সামলে ভালো করা সম্ভব তো?
Goal positions, we need to work as a team. We need to work on attacking as a team to help the strikers have opportunities. You know, people can say we don't score goals, but maybe before we didn't create any chances. Um, so we need to attack as a team, and then we need to defend as a team.